আজকে সর্বনিম্ন তেরো হাজার টাকা দিয়ে শুরু করে দেই। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা দিয়ে দিছি।
বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার জন্য ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি ভাই।
পঁয়ষট্টি,
ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি আটান্ন হাজার টাকা ভাই, রোড পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র অনলি পঁচাশি হাজার টাকায় দিয়ে দিছি।
আটান্ন, মাত্র পঁয়ষট্টি।
আজকে ধামাকা মাত্র অনলি বান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। আর যারা আসতে পারবেন না দশ হাজার টাকা বায়না করবো, ঘরে পৌঁছে দিয়ে গাড়ি পেয়ে।
মোটামুটি
আজকে শুরু করে দেয় যারা দিয়ে, হ্যাঁ যারা দিয়ে শুরু করে দেয় মাত্র অনলি তেরো হাজার টাকা ওয়ান্টেড শোরুম ফাইল।
আজকে কি যারা দিয়ে শুরু করবেন এটা? হুম
হ্যাঁ, শোরুম ফাইল আমাদের হাতে আছে, সব কিছু ঠিক আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, যা কাজ কাম আছে এটা পুরো একবার সার্ভিসিং করে দেবো, সমস্যা নেই।
হুম হুম
হ্যাঁ, মাত্র আজকে ধামাকা শুরু করে দিয়ে দিলাম মাত্র তেরো হাজার টাকা দিয়ে ভাই। যান আজকে মাত্র তেরো হাজার টাকা দিয়ে শুরু করে দিয়েছি।
মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা, সেলফ আছে, যারা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা হলে নাকি?
হ্যাঁ, সেলফ আছে ভাই, এটা অনেক বসে আছে তো ভাই।
আচ্ছা, ফ্রিডম, ফ্রিডমটার কি অবস্থা?
ফ্রিডম আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, দশ বছরের কাগজ করা আছে ভাই, দশ বছরে প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট।
হুম হুম
মাত্র অনলি আজকে ধামাকা দিয়ে দিছি বাইশ হাজার টাকায় ফ্রিডম, মাত্র অনলি বাইশ হাজার টাকা দিয়ে ফ্রিডম শুরু করে দিছি, মাত্র অনলি বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়। ও আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি বাইক
এস পাওয়ার ফিনিয়ম, এটা হচ্ছে এস পাওয়ার ফিনিয়ম।
প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাম অনটের শোরুম ফাইল, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। টোকায় টোকায় সেলফে স্টার্টের গাড়ি।
হুম
হ্যাঁ, অনেক সময় ব্যাটারি বসে যায়, কাস্টমার কয় ভাই কথায় কাজে মেলে না, অনেক সময় ব্যাটারি বসে যায়, সেলফে চাবি দেওয়া থাকে, ব্যাটারি বসে যায়। হ্যাঁ, আজকে ধামাকা ভাই মাত্র অনলি তেইশ হাজার টাকায় দিয়ে দিছি, তেইশ হাজার টাকায় দিয়ে দিছি, তেইশ হাজার।
পঁচিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় এত বড় একটা বাইক নিতে পারতেছেন, অ্যালোরিং চাকার সেলফের বাইক, হচ্ছে এস পাওয়ারের প্রিমিয়াম।
হ্যাঁ, তেইশ হাজার মিনিমাম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সিবিজেড।
আর একটা আছে সিপিজেড নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, টুকা টুকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, খালি নিবে আর চালাবেন ভাই, কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মাজা নাই। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, নাই ভাই, মাত্র অনলি আটান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই, আটান্ন হাজার, টুকা টুকা সেলফ স্টার্টের গাড়ি, নাম্বার করা, ঢাকার নাম্বার, একবারে ফ্রেশ কন্ডিশন, আটান্ন হাজার সিপিজেড।
হুম মাত্র আটান্ন হাজার টাকায় হিরো সিবিজেড, মাত্র আটান্ন হাজার টাকায় নাম্বার করা নাকি? ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি প্যাশন প্রো।
পাশাপাশি আছে তোমার প্যাশন প্রো, কাক লাগবে, নাম্বার করা আছে ভাই, ঢাকার নাম্বার ভাই, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফে স্টার্টের গাড়ি, অনেক সময় ব্যাটারি বসে দেয়, সেলফে নাও হইতে পারে, এটা বলা যাবে না যে ভাই টোকা টোকা সেলফে স্টার্ট হবে, এটা না, অনেক সময় ব্যাটারি বয়া যায়। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই হিরো প্যাশন প্রো, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দিছি, বিয়াল্লিশে দিছি হিরো ফ্যাশন প্রো, বিয়াল্লিশ হাজার, নাম্বার করা, ঢাকার নাম্বার।
বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা হিরো প্যাশন প্রো।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে টিভিএস মেট্রো, এটা আছে শরীয়তপুরের নাম্বার।
হুম
হ্যাঁ, নাম্বার করা আছে, দশ বছরের কাগজ করা আছে, দশ বছর থাকলে আর কিছু করা লাগবে না ভাই। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি চল্লিশে দিয়ে দিছি, চল্লিশ হাজারে দিয়ে দিছি ভাই টিভিএস মেট্রো,
চল্লিশ হাজারে টিভিএস মেট্রো হান্ড্রেড পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকায়, যাদের লাগবে নিয়ে নেবেন।
চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি। হুম, পাশাপাশি আরেকটা আছে তোমার হিরো গ্ল্যামার, হ্যাঁ নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে, টাঙ্কি ফাটা ফোটা ট্যাপ টুপ বসা মঞ্চা নাই ভাই।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি গ্ল্যামার। হুম
আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিছি, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিছি হিরো গ্ল্যামার।
মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো Glamour, digital plate, স্মার্ট কার্ড, নাম্বার করা।
যাক লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। হুম ভাই, এটা তো হ্যাঁ এটা তো বাইরে দিয়ে দিছে, দশ হাজার দিয়ে দিছে, তাহলে এটা বাদ দেন, এটা দশ হাজার দিয়ে দিছি ভাই।
আচ্ছা, গ্ল্যামার ভার্সন টু বুলেট। আচ্ছা, এটা বায়না হয়ে গেছে, এটা বাদ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি রোড মাস্টার।
এটা এ পাশাপাশি আছে রোড মাস্টার, নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, গাড়িটা ওয়াশ করা হয়নি ভাই, খালি একটু চালাইছে, এই অবস্থা দেখেন গাড়ি। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্টে কোনো ভাঙ্গা ভুঙ্গা ট্যাপ টুপ হওয়া নাই, খালি সামনে বাম সাইডে বাম্পারটা নেই, ইয়েটা নেই, সাইড কভারটা নেই, সাইড কভারটা ভাঙ্গা আছে, এটা দেখেন ওরকম, এটা দেখেন, এটা একটু ভাঙ্গা আছে, এটা নিলে এটা পাল্টে দেওয়া হবে। হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই রোড মাস্টার গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হুম কত প্রাইস? কত?
আজকে ধামাকা মাত্র অনলি বান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই, বান্ন হাজার টাকা, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে বসে থাকি।
বান্ন। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি কি?
পাশাপাশি আরেকটা আছে পালসার এনএস, নাম্বার করা ভাই, এটা দুই হাজার ষোলোর মডেল, অ্যানালগ নাম্বার।
হুম হুম
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্টে। হ্যাঁ, ইনশাল্লাহ ইঞ্জিনে কাজ করার লাগবে না, তারপরও আমরা মুখে কথায় কাজে মিল অনেক সময় হয়ও অনেক সময় হয় না। হ্যাঁ, যা থাকে আপনি সরাসরি আইবেন, দেখবেন, চালাইবেন, পছন্দ হইলে নিবেন, না হলে চা খাইবেন আমার দোকানে, সমস্যা নেই বুঝলেন। দেন এটা গাড়িটা একবার টিকটক মোটামুটি ফাটা ফুটা ট্যাপ টুপ বয়স সম্বন্ধে কিছু নেই বুঝলেন। এই যে ধুলা পড়ছে, হ্যাঁ এই ধুলা পড়িয়ে আর গাড়িটার অবস্থা খারাপ। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি পঁচাশি হাজার টাকায় দিয়ে দিছি, পঁচাশি হাজার টাকায় দিয়ে দিছি, পঁচাশি হাজার টাকা দিয়ে।
পঁচাশি, ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস।
হ্যাঁ ভাই, আরেকটা আছে অ্যাপাচি আরটিআর, কাক লাগবে ভাই, গাড়িটার নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরটিআর, অ্যাপাচি আরটিআর
হ্যাঁ, গাড়িটার টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না, চাই নিবে ভাই। আজকের ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি পঁচাশি হাজার টাকায় দিয়ে দিছি আজকে, পঁচাশি হাজার, হ্যাঁ পঁচাশি হাজার টাকা, টোকা টোকা সেলফ স্টার্টের নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, গাড়ি কন্ডিশন ফ্রেশ।
পঁচাত্তর, পঁচাশি, ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
আচ্ছা, আরও একটা
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে হোয়াইট কালার ভাই, এটা কাক লাগবে ভাই, অনেক ভাই হোয়াইট কালার গাড়ি উঠে, নাম্বার করা ঢাকার নাম্বার। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করলে টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা দিয়ে দিছি, বাহাত্তর হাজার টাকা দিয়ে দিছি, বাহাত্তর হাজার, হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
বাহাত্তর হাজার। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন বাহাত্তর হাজার টাকায়। পাশের ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা।
আরেকটা আছে টিভিএস ফিনিয়ম নাকি জানো কয় এটার, এডিওন, এডিওন টিভিএস এর এডিওন কাক লাগবে ভাই।
আচ্ছা, টিভিএস রেডিয়ন, হ্যাঁ রেডিয়ন,
গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই। অনেক সময় ব্যাটারি বসে যায় বুঝছেন, আল্লাহর রহমতে বসে যাইবে না, চার্জ দেওয়া আছে, সমস্যা নাই, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন।
হুম
আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিছি আজকে ধামাকা দিয়ে দিছি পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি। ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট রেডিয়ন, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ ধন্যবাদ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক।
ভাই। পাশাপাশি আরেকটা আছে তোমার লঞ্চন জিপি, কাক লাগবে অনটে শোরুম ফাইল, টোকা টোকায় সেলফে স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, খালি নিবেন আর চালাবেন ভাই।
হুম
হ্যাঁ, গাড়ির তেলের মাইনাস ভালো দিবে, টাঙ্কি টুঙ্কি ট্যাপ টুপ ফাটা ফুটা কিছু নাই ভাই, ইনটেক একটা গাড়ি, সিট কাভারটা ফাটা আছে, এটা আমরা লাগাই দেবো, সমস্যা নেই। অনটেজ অবস্থায় আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় নাম্বার করতে পারবে নিজ নামে। হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, এটার দাম দেওয়া ছিল পঁয়ষট্টি হাজার, আজকে দিয়ে দিছি মাত্র অনলি আটান্ন হাজার টাকায় দিয়ে, আটান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
দাম কত? আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন লনসিন জিপি, যাদের লাগবে নিয়ে নেবেন।
লঞ্চন জিবি ভাই, আর ওয়ান ফাইভ।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিসকভার,
হ্যাঁ, সিঙ্গেল ডিসকভার ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, দুই হাজার ষোলোর মডেল। হ্যাঁ, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিন একবারে আনটাচ আছে, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি বাহাত্তর হাজার টাকায় দিয়ে দিছি ডিসকভার, বাহাত্তর হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
বাহাত্তর হাজার। ওকে, মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ষোলো মডেল ডিসকভার, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, হুম, হুন্ডা শাইন, গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হুন্ডা শাইন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নাম্বার করা আছে, হ্যাঁ, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, নিজ নামে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন ভাই। মাত্র আজকে ধামাকা একবারে ফিস বাটা ফাইনাল মাত্র অনলি বাষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বাষট্টি। ওকে, বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা হুন্ডা শাইন নাকি?
নাম্বার হুন্ডা শাইন ভাই, একবারে
আচ্ছা, এই পাশে পালসার দেখতে পাচ্ছি, কি অবস্থা হাসিব ভাই?
ভাই অবস্থা ভালো, গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না ভাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, ঢাকার নাম্বার, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, খালি তেল বাড়াইবে চালাবেন ভাই।
হুম
শুধু আজকে ধামাকা দিয়ে দিছি ভাই তোমাদের জন্য ভাই, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি ভাই, পঁচাত্তর থেকে পঁয়ষট্টি দিয়ে দিছি আজকে, পঁয়ষট্টি হাজার, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি,
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার নাকি? আচ্ছা, এইদিকে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার মধ্যে এটাও মনে হচ্ছে road master Rapido.
Road master গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, super duper fresh condition, number করা, ঢাকার নাম্বার, ইঞ্জিনে একটা টাকার কাজ করে রাখবেন, ইঞ্জিন একবারে আনটাচ ইঞ্জিন ভাই, যারটে নিচে আমরা একবারে কয়ে দিছি ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না, একবারে আনটাচ ইঞ্জিন, বেটা চালে এসে দিয়ে দিছে আর বিদেশ গেছে।
হুম হুম
যায় নাই যাইবে, বুঝছেন?
হুম
গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন।
প্রাইস কত?
আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি আটান্ন হাজার টাকা ভাই, রোড মাস্টার গাড়ি আছে আটান্ন হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক গাড়ি, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিন একবারে আনটাচ।
আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় রোড মাস্টার ডাবল ডিক্সের এই বাইকটা যাদের লাগবে নিয়ে নেবেন, বিশাল বড় স্পোর্টস লুকের একটি বাইক।
বাইশ শত কথা কয়া গাড়িটা নিতে পারবে মাত্র অনলি আটান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, হুন্ডা ড্রিম নিউ কি অবস্থা?
আর আজকে হুন্ডা ড্রিম নিউ, এটা হচ্ছে নাম্বার করা আঠারো উনিশের মডেল, মানে আঠারো উনিশের মডেল, দুই হাজার ঢাকার নাম্বার, দাম দেওয়া হলো আটান্ন হাজার। আজকে ধামাকা দিয়ে দেবো ভাই মাত্র অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিছি আজকে ধামাকা,
পঞ্চান্ন। ওকে, নাম্বার করা হুন্ডা ড্রিম নিউ মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাকি?
পঞ্চান্ন হাজার। একবারে ভাই এটা ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, এটা আছে তোমার ইয়ের নাম্বার, পটুয়াখালীর নাম্বার ভাই, দশ বছরের কাগজ করা আছে ভাই, দুই হাজার আঠারোর মডেল ভাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি অনলি পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিছি, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
হুম পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা।
প্লাটিনা দিছি, দশ বছরের কাগজ করা আছে, দুই হাজার আঠারোর মডেল।
ওকে, আচ্ছা এটা কি Pulsar L S?
Pulsar N S thirty five, কাক লাগবে অনেক ভাই, থার্টি ফাইভ একটা টাঙ্কিটা দেখান তো ভাই, অনেক কাস্টমার বিশ্বাস করে, বুঝছেন, কুরিয়ারে নিলে বিশ্বাস করে।
হুম হুম
হ্যাঁ, এটা আছে টাঙ্কিটার অবস্থা, টাঙ্কি হ্যাঁ একটু একটা ফুটাফাটি আছে, এলে নিলে একটু সার্ভিসিং করে নিতে হবে।
একটু ঘষা মাজা আছে নাকি? হুম হুম
যা আছে তাই ভাইজান, ভালো করে দেখাইবেন, কাস্টমার পছন্দ হইলে নিবে, না হইলে নাই। তখন এই যে কুরিয়ারে না দেখে দেবো এই বেটা বকবে, তখন অনেক কিছু কয়, বুঝছেন না?
হুম হুম
যে এটা ভাই আজকের প্রাইস মাত্র অনলি চল্লিশ হাজার টাকায় দিয়ে দিছি, চল্লিশ চল্লিশে দিয়ে দিছি আজকে।
এটা প্রাইস কত দিবেন? চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায় পালসার এলএস নাকি?
হুম, পালসার এনে হ্যাঁ টাঙ্কিটার উপরে একটু কাজ আছে।
আচ্ছা, খালি ওইটা টাঙ্কির উপরে একটু কাজ আছে।
আর একটা আছে জারা, কাক লাগবে ভাই, জারাটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে না। আজকে ধামাকা ভাই পঁয়ত্রিশে দিয়ে দিছে আজকে যারা ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় যারা ওয়ান টেস্ট। ওকে, এই পাশে আরো একটা বাইক দেখতে পাচ্ছি যে এটাও মনে হচ্ছে যারা।
হ্যাঁ এটা যারা আজকে ধামাকা শুরু করে দিয়ে দেবো, মাত্র কাক লাগবে ভাই, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি বাইশ হাজার টাকা। যারা ভাই টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিছি।
কত? বাইশ। ওকে, আচ্ছা এটা কি, এটা কি অবস্থা?
এটা তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার, এটাও যারা হান্ড্রেড।
হ্যাঁ এটা যারা হান্ড্রেড, হ্যাঁ ওয়ান শোরুম পাই বাংলাদেশের চৌষট্টি।
আচ্ছা, ব্ল্যাক কালার যারা হান্ড্রেড ওয়ান টেস্ট, এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।